ছাত্রের আর্তি, আমাদের স্কুলে যাওয়ার রাস্তা সংস্কার করুন। ব্রাহ্মণকুন্দার রাস্তা দুরবস্থার প্রশাসনের হস্তক্ষেপের আবেদন। আজও বহু বছর ছাত্রছাত্রীর জীবনের শিক্ষার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে একটি বেহাল রাস্তা। বাঁকুড়া জেলার ব্রাহ্মণকোন্দা গ্রামের অন্তর্গত উত্তরবার গ্রাম পঞ্চায়েতের এক প্রধান রাস্তার চরম বেহাল অবস্থার চিত্র উঠে এলো। এই রাস্তা দিয়ে প্রতিদিন ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ যাতায়াত করেন রামডিহা উচ্চ বিদ্যালয়ে, রামডিহা বাজার ও ব্রাহ্মণকোন্দা প্রাথমিক বিদ্যালয়। উল্লেখযোগ্যভাবে রামডিহা উচ্চ বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্র আরমান খান সংবাদ মাধ্যমের সামনে এই সমস্যার কথা তুলে ধরেছে। তার আবেগঘন আর্তি, আমাদের স্কুলে যাওয়ার এই রাস্তার অবস্থা খুবই খারাপ, প্রতিদিন কষ্ট করে যাতায়াত করি, বর্ষাকালে হাঁটা চলাই বন্ধ হয়ে যায়। অনুগ্রহ করে এই খবরটি যেন প্রশাসনের কাছে পৌঁছয়। পূর্বপাড়া থেকে উত্তরপাড়ার মধ্যে সংযোগ স্থাপনকারী এই রাস্তা একদিকে যেমন স্কুল পড়ুয়াদের প্রতিদিনের যাত্রাপথ, অন্যদিকে এলাকাবাসীর জন্য একমাত্র নির্ভরযোগ্য রাস্তা মাধ্যম। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি ভগ্নদশায় পড়ে থাকলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উদ্যোগ এখনো পর্যন্ত চোখে পড়েনি। পাঠকদের মাধ্যমে এই প্রতিবেদনটি বাঁকুড়া জেলা প্রশাসনের নজরে পড়ে এমনই প্রত্যাশা এলাকাবাসীর। ছোট ছোট পড়ুয়াদের ভবিষ্যৎ, এলাকাবাসীর দৈনন্দিন জীবনযাত্রা সবই আজ থমকে আছে এই একটি রাস্তাকে ঘিরে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এলাকাবাসী এবং ছাত্রছাত্রীরা একটাই দাবি জানিয়েছে, এই রাস্তা যেন অবিলম্বে সংস্কার করা হয়।